এই রাসেলের মা, রাসেলের মা, এই তুমি কই গেলে? এদিকে হও,
হ্যাঁ,
এদিকে হও, এদিকে হও।
আরে আপনি এত চিল্লাচিল্লি করতেছেন কে বাড়ির মধ্যে আইয়া? কি হইছে?
চিল্লা চিল্লা চিল্লি করতেছি কেন বুঝো না? পোলাটা তো একটা বানাইছো লোক হারাম জাদা।
এই সাবধান, আমার পোলার আজে বাজে কথা বলবেন না। আমার পোলা আদরের যোগ্যই।
হ্যাঁ
আপনি শুধু চিল্লাচিল্লি করতেছেন। আমার পোলা কত ভালো আপনি জানেন? আমার পোলা দেখতে কত সুন্দর, হ্যান্ডসাম।
ভালো, তোমার পোলা ভালো।
হ্যাঁ,
তোমার পোলায় আমার সুন্দরী মাইয়াটারে, নায়িকার মতন মাইয়াটারে ফুসলাইয়া ফাসলাইয়া প্রেমের জালে ভাসাইছে। পুরা গ্রামের মানুষজন আমারে কইতাছে, থুতু ফালাইতাছে।
আপনার মায়া ফুসলাইছে, আপনার মায়া আমার পোলারে ফুসলাইছে। কথা বার্তা ঠিক করে কোন। এটা তো আপনার সাত কপালের ভাগ যে আমার ছেলে আপনার মেয়ের সাথে প্রেম করে। আমার বাড়ি গাড়ি কত কিছু, তাই না? আমার ছেলের পিছনে তো হাজারটা মেয়ে ঘুরবে, এটাই তো স্বাভাবিক।
বাহ বাহ বাহ, এই যে বাড়ি গাড়ি, এটা তো তোমার জামাই ঘুষ খাইয়া খাইয়া এগুলি বানাইছে। আমি তো তোমার জামাইয়ের মতো ঘুষখোর না। আর তোমার পোলার যে হ্যান্ডসাম কও, কোন দিক দিয়ে হ্যান্ডসাম? কালো কুচকুচে একটা পোলা কোত্থেকে ধরে লই আইছে আমার সুন্দরী নায়িকার মতন মাইয়াটারে ফুসলায়া ফাসলায়া। আমি কোনো জায়গায় যাইতে পারি না, মানুষজন আমার খালি কইতাছে যে ওই কালো পোলার লগে আপনার মাইয়া ঘুরে গেল লেগা।
এত সাহস কেন আপনি আমার বাড়ির ভিতরে আইসা আমারই ধমকাইতাছেন আর আমার ছেলেরে বকতাছেন? এত সাহস কই পাইছেন আপনি?
গ্রামের সব মানুষ জানে তোমার জামাই যা ঘুষ খায়।
আমার জামাই ঘুষ খায়, আপনি কি খান?
হ্যাঁ
আপনার বাড়ি ঘর দেখছেন কেমন?
হ্যাঁ,
আমার কত জায়গা সম্পত্তি কত কিছু দেখছেন, আর আমার ছেলে কত হ্যান্ডসাম আপনি জানেন? দেহি লাঠিটা কই? আমার বাড়ির ভিতরে আইয়া আমারই ঠেসাইতে।
হ্যান্ডসাম। হ্যাঁ, আর রাখো তোমার খালি আমি বাস কই, একটা বাস দরকার ছিল।
হ্যাঁ, লাঠিটা কই?
তুমি চিন্তা করছো কেন? বাসায় আমার বাবা মা মেনে নিবে।
আরে তুমি জানো না, আমার বাবা যে রাগী, আমাকে মেরে বালি চাপা দিয়ে দিবে। তুমি বুঝতেছো না, আমার অনেক ভয় লাগতেছে। তোমার বাবা মা কি বলবে বলো তো?
আমার আম্মু অনেক সহজ সরল, তাকে মানায় নেওয়ার দায়িত্ব আমার।
কলেজে প্রেম করতেছিলাম, ভালোই চলছে, হুট করে তোমার বিয়ে করতে হবে। এখন বিয়ে না করলে কি হইতো?
কেন বিয়ে করলে সমস্যা? বিয়ে করলাম একসাথে থাকার জন্য, আজীবনের জন্য। বিয়ে তো মানুষের একবারই হয়, তাই না?
হ্যাঁ, লাঠিটা কই?
লাঠি কই, একটা লাঠি দরকার আছে।
এই এটা কি?
বাবা,
এই
হ্যাঁ,
আমরা হচ্ছে বিয়ে করে নিছি।
বিয়ে করছো? এ আপা, আমরা যে এতক্ষণ দুইজনে ঝগড়া করলাম, কাদের জন্য ঝগড়া করলাম?
মান ইজ্জত তো শেষ করে লাইলি। কারে জায়গায় বিয়া করছ? এই জগটার মায়ারে বিয়া করে লইছ?
বাহ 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 বাহ, আপনি কতটুকু ভালো আছেন। হ্যাঁ, এই যে আপনি যে ঝগড়াইটা, এই পোলা যে আমার মাইয়ারে মারবো না, এইটা বুঝুন কেমনে?
আব্বা কি শুরু করছেন কোন তো দেখি, এবার একটু থামেন না। শোনেন, আমি রাসেলরে ভালোবাসি, তাছাড়া গ্রামে ছড়াই গেছে যে আমরা প্রেম করি, তাই বিয়ে করে ফেলছি। এতে তো আপনার মান ইজ্জত যাবে না কন। প্রেম করলে তো উল্টা আপনার মান ইজ্জত যাইতো। বিয়ে করছি সওয়াবের কাজ করছি, ভালো করছি। আপনি আর এরকম চিল্লাচিল্লি কইরেন না, আপনি আমাদের মাইনা নেন আব্বা।
না এটা ভালোই কইছো, খারাপ কেউ নাই। আর রাসেল পোলাটা এমনি খারাপ না, দেখতে খারাপ হইলেও কি মনটা ভালো আছে। যাক আবার কি করবেন, জন পোলা মাইয়া দুজনে সিদ্ধান্ত নিয়ে নিছে, আর আমরা ঝগড়া করে কি করব? আমরা দুজন ঠিক আছে ঝগড়া করুম নে, ওই বিয়ে আর বিয়ে হিসাবে ঝগড়া করুম, কি করে?
ঠিক আছে ভাই, ঠিক আছে, কি আর কর, পোলায় যখন কইরেই ফেলাইছে আর কি কর।
যাক বাবা, আমরা মাইনে নিচ্ছি, আমরা তোমাদেরকে দোয়া করতেছি, ভালো একটা কাজ করছো, ওই ঘুরা ঘুরা প্রেম করার থেকে একেবারে বিয়ে করে ফেলাইছো, আলহামদুলিল্লাহ।
যাক ভালো থাকো, চলো কি আর করা, কইরেই যখন ফেলাইছো, চলো বাসায় চলো, ঘরে চলো।
চলো বাবা চলো।